নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করবে মা। তো মা বলো কি রেসিপি শেয়ার করবে?
বন্ধুরা, আপনাদের সাথে আজকের একটা মোচার চপের রেসিপি শেয়ার করব।
আর মোচার চপটা হবে আমাদের গাছের মোচা দিয়ে। তো কেমন টেস্ট হবে বুঝতে পারছেন বন্ধুরা?
বন্ধুরা, মোচার চপ তো অনেক খেয়েছেন, আগেও বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিয়েছি, মোচা কাটাও শেয়ার করিয়েছি, কিন্তু আজকের গাছের মোচা দিয়ে কিভাবে চপ বানাবো সেটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
বন্ধুরা আজকের রেসিপিটা দারুণ টেস্ট হবে। কেন বলুন তো বন্ধুরা? কারণ মোচাটা হবে আমাদের গাছের, আর সেটা পারবে বাবা। চলো বাবা মোচাটা পারো তো।
না
ও স্যার, এই গোড়ার দিক দিয়ে করতে হবে, গোড়ার যেটা মোটা ওইটা দিয়ে করো।
ও ইয়ে আছে হ্যাঁ কি হবে
গাছ তো নারকেল গাছ,
ও বাবা হবে কি করে গো, এত বড় বড় তোমার
না, আমি করে দিচ্ছি, অসুবিধা নেই।
এটা কিন্তু বড় গো, দারুণ মোচা।
বেশ বড়, আর লাঠিটা এত বড়
লাঠিটা বড়।
কন্ট্রোল করতে পারছি না, এত বড় লাঠি।
মোচাটাও যেমন বড়, তোমার
বাবা দেখুন লাঠিটা
এটা
লাঠিও বড়।
কন্ট্রোল করতে পারছে না।
যে আমি ইয়ে করবো, আচ্ছা সরো, আমি ইয়ে করে হবে না কেন, ইয়ে করে ইয়ে
এই হয়েছে, এবারে হয়েছে।
ও বাবু, দুজনে ধর না, তুই গোড়ার দিকে ধর না বাবু,
করে দাঁড়াও,
যা ভারী।
ঠিক আছে দাঁড়াও, ওরকম হবে না, ওরকম হবে না, তুমি ছেড়ে দাও। ও আমার হাতে
আস্তে আস্তে।
সঙ্গে পারা যা, ওখানে গেঁথে দাও স্যার।
হ্যাঁ হ্যাঁ এই হয়েছে এবারে। বাবা হচ্ছে এক্সপার্ট মোচা পাড়া
করবো,
হ্যাঁ হ্যাঁ
একদম।
ঠিক আছে, না না ঠিক জায়গা লাগাতে
তো বাবু। হ্যাঁ ছুরি দিয়ে ছুরি
ছুরি কি করবে?
ছুরিটা
দিয়ে করে
ছুরি কি করবে?
ছুরিটা নিয়ে আয়।
যাবে। দাঁড়াও তো ছুরিটা আনি।
ছুরি কি করবে? লাগিয়ে করবে? হবে না ছুরি।
বন্ধুরা, এটা দিয়ে তো পারা যাচ্ছে না, একদম তাল গাছের মতো গাছ। এবার ছুরি আনতে গেছে আমার ছোট বৌমা, দেখি কি হয়।
দেখি চেষ্টা করে দেখি, চলো
চলো বাড়ির থেকে
না গো, এই তো
হয়েছে, মোচা পড়া হয়ে গেছে। ও কত ঝম্প করে মোচা, এ করে ঝম্প করে মোচা পড়া হলো।
কি বোকা সব।
ও একটা মোচা আমার দেখে তিনজনে হাঁপিয়ে গেছি
চল, এই আকুশিটার জন্য মোচাটা উদ্ধার হলো,
হ্যাঁ হতো
সত্যি।
নাহলে হতো না।
এই আকাশটাকে ধন্যবাদ দিতে হয়।
আসুন না, মাত্র বলে
না না, আমি এই প্রসেসটা আগে বলেছিলাম, ভারী বলে শুধু সঙ্গীতা বলছিল হবে না, নাহলে আমি এইটাই আনতে বলছি।
হ্যাঁ
এইটা দেখো আমরা কতবার
এই ওপরে ছিল যেন ছোট মনে হচ্ছিল,
বাহ কি বড় মোচা,
বড় আছে।
কত বড়, অনেক
আর দেখো কতবার আমি ইয়ে করেছি, দেখো তবু হচ্ছিল না।
সরু সরু জিনিসে হয় না।
টানলে হয়ে যেত।
হুম, আগেরবার হলে হবে।
ও স্যার আপনি ধরুন, আপনি কষ্ট করে পেরেছেন, ধরুন।
হ্যাঁ একদম
দেখো বেশ ভালো বড় আছে, বড় আছে বেশ।
খুব সুন্দর মোচা। হ্যাঁ বাবা কেমন চপ হবে বলো এতে?
হ্যাঁ, বাবা সেই ছোট না সেই সরু মাছটাতে পেরে কি করেছে দেখো।
এখানটা এখানটা খুলে দিয়েছে বাবা।
আচ্ছা দেখো ওরকম করেছি তবু পড়ে না, তাহলে বলো এবার
ও ওর ভার
ভার, এটা ভার আছে বাবা।
রাখো।
বাবা অনেক পড়ে আছে, ঘুরিয়ে হাতে দিক তুমি।
হুম ও এটা নিয়ে এটা নিয়ে যাও বাবা, আস্তে আস্তে নিয়ে যাও, পারবে তো?
হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি।
তোমার সরে এসো মা একটুখানি, টক টক করে পড়ছে তো।
কত সুন্দর হবে মা, ভালোই হয়েছে। এগুলো মানে পড়ে থাকতে দেখলেও মায়া লাগে, তাই না? যদি একটু আগে পারা হতো মা, তাহলে আরো ভালো হতো মা।
ও বা জানি তো মনে কষ্ট হচ্ছে, ঝরে ঝরে পড়ছে দেখতে পাচ্ছি, কিন্তু মানে এমন এমন হ্যাঁ এমন এমন বার পড়ে যাচ্ছে, পাড়াই হচ্ছে না পাড়াই হচ্ছে না, মানে যে যে সে বারে তো আর মোচা পারতে নেই।
কিন্তু বড় হয়েছে ভালো, পারা হচ্ছে না। তাহলে আজকে ভালো করে শেয়ার হবে বন্ধুদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, মোচা তো কাটার প্রসেস আপনাদের শিখিয়ে দিয়েছি, তাও আজকেরও আবার আপনাদের শেখাবো। আসুন কিভাবে কাটি দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। এবার মোচাটা বেশ সুন্দর করে ধুয়ে নেব।
খুব সুন্দর না মা?
হুম, মোচা কাটার আগে বন্ধুরা মোচাটা ভালো করে ধুয়ে নেবেন। সব তো গুছিয়ে নিয়ে সবজি কাটতে চলে এসেছি, কিন্তু মোচাটা কাটা তো খুব কঠিন কাজ, সেটা তো খুব ধৈর্য ধরে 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 কাটতে লাগে। সেটাই কাটবো, কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। সবার আগে আলুটা কাটবো। আলুটা খোসা সমেত চার টুকরো করে উনুনে জল গরম করতে দিয়েছি, সেখানেই সিদ্ধ বসিয়ে দেব। বাবু ততক্ষণ এ করো, এই মোচার এগুলো বের করো, সেই শক্ত শক্তগুলো দেখাও কিভাবে ছাড়াই দেখাও।
হুম,
এইভাবে চার টুকরো করে আলুগুলো কেটে নিচ্ছি,
ফ্রেশ একদম না? দারুণ।
একদম ফ্রেশ। এটা প্লাস্টিকের মতো, এটা ফেলে দেবে, ধরো এটা ধরো, এটা ফেলে দেবে। আর এই যে শক্ত একটা লাঠি কাঠি মতো, এইটা এরকম করে টেনে ফেলে বের করে দেবে, দিলে একদম এগুলো ফ্রেশ। এইগুলো নিলে একদম মানে ভালো রেসিপি বানানো যাবে না। ঠিক এইভাবে একটা একটা করে ফেলে দাও। আলুগুলো এইভাবে চার টুকরো করে কেটে নেবেন। জল তো বসিয়ে দিয়ে গেছিলাম, টকবক টকবক করে ফুটছে। এবার এই ফুটন্ত জলে আলুগুলো দিয়ে দেব। ঠিক পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এবার গিয়ে মোচাটা কিভাবে কাটবো দেখতে থাকবেন।
মোচাগুলো তো কাটবো, কিন্তু তার আগে জলে এক চামচ হলুদ দেব। ভালো করে জলে মিশিয়ে দিচ্ছি। প্লাস্টিক আর লাঠিটা তো ছাড়িয়ে ফেলে দিলাম। এবার সেই ছাড়ানো মোচাগুলো এবার সুন্দর করে গুছিয়ে কেটে নেব। ধরে ধরে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কেটে এবার হলুদ জলের মধ্যে দিয়ে দেব। ওইগুলো তো সব কাটা হয়ে গেল, কিন্তু এই যে শেষের পজিশন যেটা আছে এইটা আর বাদ দেবেন না। এটা বাদ দিলে কিন্তু আর এইটুকু হয়ে যাবে। এবার এইটা কিভাবে কাটবো দেখতে থাকুন। কত খসে খসে পড়ে গিয়ে আমরা এখান থেকে কাটতে আরম্ভ করে দিয়েছি, ছাড়িয়ে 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 এই পর্যন্ত চলে এসছে। এইবার এই পজিশনটা পুরো নিয়ে নেব। হুম এবার এইটা এই দুটোকে এবার চার টুকরো করে নেব। এই যে লাল ভাবটা আছে ওটা ফেলে দেব, একটু একটু লাল ভাব যেগুলো আছে একটু চেঁচে ফেলে দেব। এবার এটাকে টুকরো টুকরো করে আস্তে আস্তে কাটতে থাকবো। এইভাবে টুকরো টুকরো করে কাটতে থাকবো।
মতন হয়ে যাবে, ছাড়িয়ে দিয়েছি,
তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আলুটা মনে হয় সিদ্ধ হয়েই গেছে। এবার সেটা নামিয়ে এটা সিদ্ধ করতে দেব। এরম চটকা চটকি করে ভালো করে হলুদ জলের মধ্যে মাখিয়ে নিলে এর যে কালো কষটা বেরিয়ে যাবে, কারণ এতে তো প্রচুর পরিমাণে আয়রন আছে। মোচা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, প্রেশার, সুগার সব কিছু, হার্ট সব কিছু ভালো থাকে।
বেরিয়েছে এরকম।
এইগুলো যদি দেওয়া হয় খেতেই পারবে না বলো।
এগুলো যদি চপে দেওয়া হয় মা, এগুলো যদি চপে দেওয়া হয় মা, কি অবস্থা।
মোচার, হ্যাঁ এ বাবু, মোচার এইগুলো মানে ভালো করে নিখুঁতভাবে বেছে ফেলে দিতে হয়, তবে ভালো রেসিপি বানানো যায়।
হ্যাঁ
দেখেছো কত ছিল?
কত ছিল, হ্যাঁ বেঁচে বেঁচে এই অবস্থা
আর কি শক্ত সামর্থ্য, তুমি হাত দিয়ে করো।
আর কেমন লাগছে জানো চিংড়ি মাছের মাথা।
সত্যি না। আর এই ডান্ডিগুলো কেমন লাগছে, এই ডান্ডিগুলো, এই ডান্ডি।
কাটা কমপ্লিট হয়ে গেল। ওদিকে আলু সিদ্ধ হচ্ছে, আলুটা নামিয়ে এটাই চাপিয়ে দেবো। দেখি আলুটা সিদ্ধ হলো কিনা। বাবা টকবক টকবক করে ফুটছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার জল ছাঁকতে দেব।
এই যে আলুটা সিদ্ধ করলাম, এটা অন্তত দশ মিনিট ঠান্ডা হতে দেবো আর জল ঝাড়তে দেবো, তবেই ভালো রেসিপি হবে। এবার মোচা কেটে যে হলুদ জলে রেখেছিলাম সেই হলুদ জল সমেত কড়ার মধ্যে দিয়ে দেব। এমনভাবে জল দেব যেন মোচাটা মোটামুটি সবটাই জলের নিচে ডুবে থাকে। হলুদ তো দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে দশ মিনিটের মতো সিদ্ধ হতে দেব। মোচা তো দশ মিনিট নিবু আঁচে বসিয়ে রেখে গেছিলাম, দেখি কেমন হয়েছে। ওরে বাবা, দারুণ হয়েছে, একদম সফট সফট হয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের মতো জল ঝাড়তে দেব। কত কালো কষ হলুদের সাথে বেরিয়ে গেছে। এবার রেসিপি বানালে আর কষটা লাগবে না, যে একটা কষ ভাবটা সেটাই চলে গেছে। দশ মিনিট পর তো চলে এসেছি সব গুছিয়ে গাছিয়ে। আর কড়াতে অল্প তেল দেবো, তেল দিয়ে শুকনো লঙ্কা ভাজবো, নিভু আঁচে ভাজতে থাকবো। লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, বোটা ছাড়ালে আর ফাটে না। এই রসুনের কোয়া কটা আস্তে আস্তে থেতো করে নেব, খোসা ছাড়াবো না, খোসা সমেত থেতো করে নেব। খোসাগুলো ফেলে দেবেন না, খোসাগুলো ফেলে দিলে অত টেস্টি লাগবে না, খোসাগুলো নিয়েই বানাবো। থেতো করা তো কমপ্লিট হয়ে গেল, আর ওদিকে লঙ্কাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। বসিয়ে রেখেছিলাম, লঙ্কাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। মানে চপের এই লঙ্কা, চপের এই লঙ্কা ভাজাটাই আসল, লঙ্কাটা ঠিকঠাক করে ভাজতে লাগে। এবার ওই তেলের মধ্যে রসুন থেতোটা দিয়ে দেব। আস্তে আস্তে অল্প তেলে নিভু আঁচে রসুনটা ভাজবো। রসুন তো আধা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজটা উঠিয়ে দেব। দিয়ে আর একটু সামান্য একটুখানি তেল অ্যাড করব আর নুন অ্যাড করব।
রসুন পেঁয়াজ তো খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে ভাজিনি, কিন্তু খুব একটা ফ্লেভার বেরিয়েছে, এইভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব।
সেই এর মতো হয়েছে না মা?
ঝুরি আলু ভাজা,
না, পেঁয়াজি বেরোস্তা না কি বলে না?
হ্যাঁ বেরেস্তা, বেরেস্তা করলে সেটা আরো কালার আনতে হতো, এটা কিন্তু বেরেস্তা না, শুধু ভেজেই নিয়েছি।
তখন একদম লাল হয়ে
সব তো ভাজা কমপ্লিট হয়ে গেল।
দারুণ ফ্লেভার বেরিয়েছে।
এবার লঙ্কাটা আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে মানে মাখতে থাকবো। সবার আগে লঙ্কাটা মাখবো, নাহলে লঙ্কার উপরে যদি কোনো কিছু দেওয়া যায় সে লঙ্কার গুঁড়ো হবে না, তখন লঙ্কা গোটাই থেকে যাবে। লঙ্কা মোটামুটি মুচমুচে থাকাই এরকম করে টুকরো টুকরো করে নেব। মোচা মোচা তো ঠান্ডা হয়ে গেছে, এবার মোচাগুলো একটু একটু করে নেব আর আস্তে আস্তে এরকম করে জল চিপে চিপে বের করে দেব। সবসময় জল এরকম চিপে চিপে একদম শুকনো করেই মোচাগুলো নেব। যতটা পারবেন গায়ের জোরে এই জলগুলো ফেলে দেবেন। সব তো জল চিপে নিয়ে নিলাম, এবার আলু কটা এর মধ্যে নিয়ে নেব। আলুর খোসা ছাড়াবো না, আলুর খোসা সমেত এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে এরকম ভালো করে চটকে চটকে এর মধ্যে ফেলে দিচ্ছি। আলুর খোসা সমেত দেবেন, আলুর খোসা কোনোদিন ফেলে দেবেন না। আলুর খোসা ফেলে দিলে মানে এই মণ্ডটা টাইট হবে না, আলুর খোসা দিলেই তবে মণ্ডটা টাইট হবে। বন্ধুরা এটা বানাচ্ছি বলে একদম গায়ের কাছে চলে এসছে, এত সেন্ট বেরিয়েছে।
এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে না।
এবার রসুন আর পেঁয়াজটা যেটা ভেজেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা ভাজা তো দিয়েই দিয়েছি, টেস্ট হওয়ার জন্য আর একটু গুঁড়ো লঙ্কা। লবণ দিয়ে তো পেঁয়াজ ভেজেছিলাম, কিন্তু আর একটু সামান্য লবণ, কিচেন কিং গরম মশলা। ভালো করে ধরে ধরে মণ্ডটা বানাবো।
বাহ, হুম, ভালোই সব কিছু সেদ্ধ হয়েছে না মা?
হ্যাঁ খুব সুন্দর একদম।
ও দাঁড়াও, দারুণ।
তা করতে দেব।
হ্যাঁ,
জলু। এদিকে তো মানে চপের মণ্ডটা রেডি হয়ে গেছে, আর এদিকে উনুন জেলে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব।
ওদিকে তো তেল কড়াতে গরম হচ্ছে, নিবু আছে। এবার এদিকে ব্যাটারটা তৈরি করে নেব। আড়াইশো গ্রাম বেসন নিয়ে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, খাবার সোডা একদম এক চিমটি, বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু ভালো হবে না, ফেটে ফেটে যাবে। একদম এক চিমটি। কিচেন কিং গরম মশলা। জল দিয়ে ব্যাটারটা বানাতে থাকবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাবেন। সবার আগে অল্প জল দিয়ে ভালো করে বেসনটা মিশিয়ে নেবেন।
বলো।
ব্যাটারটা এইভাবে ধরে ধরে অন্তত দু তিন মিনিট ফেনাতে থাকবো, তবেই ঠিকঠাক চপটা ফুলবে। ওদিকে তো তেল তো আস্তে আস্তে গরম হয়ে গেছে। এবার একটু করে মন্ড হাতে নেব, সেটা শেপ করে নেব, নিয়ে বেসনে দিয়ে ছাড়বো।
আরে
সাইডে গোটা ময়দা।
ও বাবা, ওখানে আবার একটা ট্যাক্সি ইয়ে প্রাইভেট লাগানো আছে।
জালটা একদম কমিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে থাকবো।
বাবা, ওমা কি সেন্ট বেরিয়েছে গো।
সেন্ট বেরিয়েছে, বন্ধুরা তো সেন্ট পাচ্ছে না, সেন্ট পাঠাতেই পারছি না।
হুম,
ও স্যার আপনি এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমি এলাম।
বারান্দায় চলে গেছে?
এই এই না, এক মিনিট দাঁড়াও।
ওরে বাবা।
ও মা, কি
হুম, আচ্ছা, হলে আপনার টেস্ট করাবো, কিন্তু বন্ধুদের তো ফ্লেভারটাই পাঠাতে পারছি না বন্ধুদের, তাই আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করেছি এখনও দেখাচ্ছি, সেইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হচ্ছে।
যারা মোচা খান না তারা এইভাবে বানিয়ে দেখবেন একবার, মানে এত এত ভালোবাসবেন।
মোচা খায় না এমন বন্ধু নেই, কিন্তু মোচার একটু ধৈর্য ধরে বানিয়েই করতে লাগে। ওই জন্যই হয়তো অনেক বন্ধুরা হয়তো মোচা রেসিপি করে খেতে চায় না।
হ্যাঁ, এইটা এইটা খেলে এমন এমন লাগবে, মানে আর ভুলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
বানিয়ে দেখবেন একবার।
হাফ ডাউন হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। চপ সব সময় দুবারই ভাজতে লাগে, পুরো ফুল ডাউন একসাথে করতে নেই, হাফ ডাউন করেই তুলে নিতে হয়।
হেভি।
আর একবার একটা একটা চপ এর মধ্যে বেসনের মধ্যে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি। হুম,
বলো।
এটাও হাফ ডাউন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কিভাবে মোচার চপ বানাতে হয় সব তো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।